আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা যারা আমাকে চেনেন জানেন, তারা বলেন যে ভাই আপনার ক্যানভা চলতেছে না, ক্যানভা প্রো কোথায় গেল? তো দেখুন, দীর্ঘ এক বছর আপনারা চালিয়েছেন, আবারও যদি চালাতে চান কোনো সমস্যা নেই, আমি আপনাদেরকে ফ্রিতেই দিব। আমার ভিডিওগুলো শেয়ার করুন, ভিডিওগুলো লাইক করবেন। আর এখন কিন্তু আমি ভিডিও বানানোর সেরকম টাইম পাই না, ক্লায়েন্টের কাজ শেষ করতে করতেই কিন্তু আমার দিন রাত চলে যায়, ঠিক আছে। আর পাশাপাশি একটা হচ্ছে শালিক পাখি পুষি, দেখুন এখানে আমার একটা বড় শালিক আমার ছেলে, আর এটা হচ্ছে আমার একটা ছোট শালিক, ঠিক আছে, সে খাওয়ার জন্য কিন্তু এই করছে। আমি অনেক ভিডিও তৈরি করি শালিক পাখিকে নিয়ে, আপনারা ভিডিওতে লাইক করবেন। আর আপনাদের যাদের হেল্প প্রয়োজন, যারা সাকসেস হতে পারছেন না, কাজ কাম চান, কাজ নেই, ঠিক আছে, freelancing কাজে কাজ পাচ্ছেন না, তারা হচ্ছে আমাকে ইনবক্স করবেন ফেসবুকে, ডিসক্রিপশনে ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে। আর যারা ক্যানভা চালাতে পারছেন না, ক্যানভা প্রো, তারা চালাতে পারবেন, আমাকে ডিসক্রিপশন থেকে ফেসবুকে মেসেজ করবেন, আমি ক্যানভা প্রো আপনাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।